আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। এনসিটিবি থেকে তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। তো আমরা গত পর্বে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে হচ্ছে আমরা নমুনা প্রশ্নপত্র দেখব, তবে সিলেবাস একটু দেখে নিই। এই পাঁচটা অধ্যায় তোমাদের পরীক্ষায় থাকবে। বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি, দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব, হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, প্রাকৃতিক ও সামাজিক কাঠামো এবং সমাজ ও সম্পদের কথা। ঠিক আছে, তিরিশ পার্সেন্ট থাকবে শিক্ষণকালীন মূল্যায়নে আর সত্তর পার্সেন্ট থাকবে সামষ্টিক মূল্যায়নে। তো এখানে তোমাদের একশো নম্বরের পরীক্ষাটা কীভাবে হবে সেই মানবন্টন দেওয়া আছে, এটা নিয়ে আমরা গত পর্বে আলোচনা করেছিলাম। আমরা সরাসরি আজকে নমুনা প্রশ্নপত্রে চলে যাব। এই নমুনা প্রশ্নপত্র দেখার মাধ্যমে তোমরা বুঝতে পারবে তোমাদের পরীক্ষাটায় কী ধরনের প্রশ্ন করা হবে, মার্কিংটা কীভাবে হবে। এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রের আলোকে এই বিষয়ে তোমাদের শিক্ষকরা নিজেরা প্রশ্ন তৈরি করবেন, কোনো ক্রমে কিন্তু এই নমুনা প্রশ্নপত্র ব্যবহার করা যাবে না। তো আমরা দেখি প্রথমে হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণীর এই পরীক্ষাটা হবে তিন ঘন্টায়, পূর্ণমান হচ্ছে একশো। প্রথমে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, পনেরোটা প্রশ্ন থাকবে এমসিকিউ টাইপের, প্রতিটা এক করে পনেরো নাম্বার। এক নম্বরে আছে নিচের কোন গুচ্ছের সবগুলো দেশ দক্ষিণ এশিয়াভুক্ত? বাংলাদেশ, ভারত ও ইরান, নেপাল, ভুটান ও মালদ্বীপ, আফগানিস্তান, পাকিস্তান ও চীন, শ্রীলঙ্কা, ভুটান ও মায়ানমার। দুই নম্বরে আছে কোনো এলাকার মানুষের দলগত আচরণের বিশেষ ধরন কোনটি? সংস্কৃতি, রীতিনীতি, মূল্যবোধ, প্রথা। তিন, অনুসন্ধান কাজ পরিচালনার জন্য প্রশ্নের মধ্যে বিষয়বস্তু সুনির্দিষ্টতা কোনটি? অতীতকালের সাথে ভবিষ্যতের, বর্তমানকালের সাথে ভবিষ্যৎকালের, বর্তমানকালের সাথে বর্তমানকালের, অতীতকালের সাথে বর্তমানকালের। চার, কোন উপাদানগুলো ভূপ্রকৃতির সাথে জড়িত? অফিস, আদালত, ব্যাংক, বিমা, দালান কোঠা, রাস্তাঘাট, নদী, পাহাড়, সমুদ্র, বাজার, শপিং মল, বন্দর। পাঁচ নম্বর প্রশ্নে রয়েছে প্রকৃতির কোন সম্পদ পুনরায় নবায়নযোগ্য নয়? রান্না করার গ্যাস, যাত্রীদের ব্যবহৃত যানবাহন, সূর্য থেকে প্রাপ্ত শক্তি, কৃষিকাজে ব্যবহৃত যন্ত্র। ছয়, বাজারে যেসব জিনিস বা দ্রব্য বিক্রির জন্য সাজিয়ে রাখা হয় তাকে কি বলে? সেবা, পণ্য, দ্রব্য, কেনাবেচা। সাত, সামাজিক কাঠামোকে কয় ভাগে ভাগ করা যায়? দুই, তিন, চার, পাঁচ। আট, ব্যক্তির অবস্থান, ভূমিকা, মূল্যবোধ, বিশ্বাস উপাদানগুলো বিন্যস্ত হয়ে কী তৈরি করে? সামাজিক কাঠামো, রাজনৈতিক কাঠামো, অর্থনৈতিক কাঠামো, পারিবারিক কাঠামো। নয়, সামাজিক কাঠামোর প্রাথমিক উপাদান কোনটি? রাষ্ট্র, সমাজ, দল, পরিবার। দশ নম্বর, নব্য প্রস্তর যুগে মানুষের আবিষ্কৃত প্রথম কাজ কোনটি? পশুপালন, শিল্প, চাষাবাদ, বসতি স্থাপন। এগারো, নগরায়নের বৈশিষ্ট্য কোনটি? পশুপালনের প্রতি ঝোঁক, সংস্কৃতি চর্চার অনাগ্রহতা, জ্ঞান বিজ্ঞান চর্চার বিমুখতা, লিপির আবিষ্কার।
নিচের প্রেক্ষাপটটি পড়ো, বারো ও তেরো নম্বর প্রশ্নের উত্তর দাও। দৃশ্যপট এক, একদল প্রত্নতত্ত্ববিদ বাংলাদেশ থেকে পার্শ্ববর্তী রাষ্ট্রে ভ্রমণে গিয়ে দেখলেন সেখানে প্রায় চার হাজার পাঁচশো বছর পূর্বে একটি সভ্যতা গড়ে উঠেছিল যা দুটি দেশের মধ্যে পড়েছে। আর দৃশ্যপট দুই, অন্য একদল প্রত্নতত্ত্ববিদ আফ্রিকা মহাদেশের একটি দেশে পরিদর্শনে গিয়ে দেখলেন সভ্যতাটি পৃথিবীর দীর্ঘতম নদের তীরে গড়ে উঠেছিল। বারো নম্বর প্রেক্ষাপটে দৃশ্যপট একের সভ্যতা কোনটি? গ্রিক, হরপ্পা, মিশরীয়, মেসোপটেমীয়। তেরো নম্বর দৃশ্যপট দুইয়ের সভ্যতার সীমানা কোনটি? আফ্রিকার ভিক্টোরিয়া লেক থেকে ভূমধ্যসাগর, উপমহাদেশের ভারত ও পাকিস্তান, বাল্টিক সাগর থেকে বৈকাল হ্রদ পর্যন্ত, স্পার্টা ও অ্যাথেন্স নগর। প্রেক্ষাপটটি পড়ে চোদ্দ নং প্রশ্নের উত্তর দাও। ফাহিম টেলিভিশনের একটি প্রতিবেদনে দেখল প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে একটি সভ্যতা জন্ম হয়েছিল ভূমধ্যসাগরের তীরবর্তী ভূখণ্ডকে আশ্রয় করে। চোদ্দ নম্বর প্রশ্ন, ফাহিমের দেখা সভ্যতা কোনটি? অ্যাসিরীয় সভ্যতা, সিন্ধু সভ্যতা, গ্রিক সভ্যতা, ফিনিশীয় সভ্যতা। পনেরো, বঙ্গ জনপদের সীমানা ছিল ফরিদপুর, বরিশাল, ঢাকা, ত্রিপুরা, ঢাকা, নোয়াখালী, বরিশাল, ফরিদপুর, কুমিল্লা, নোয়াখালী, ফরিদপুর, ঢাকা। এই পনেরোটা হচ্ছে এমসিকিউ প্রশ্নের উত্তর পরে দেওয়া আছে, আমরা দেখব। এবার দেখব এক কথায় প্রশ্নের উত্তর। এক নম্বর, বুড়িগঙ্গা নদীর তীরে কোন শহরটি অবস্থিত? দুই, গর্ডন চাইল্ড কে ছিলেন? তিন, মিশরীয় সভ্যতা কোন নদ বা নদীর তীরে গড়ে উঠেছিল? চার, পলাশীর যুদ্ধের পর বাংলার একাংশের রাজ ক্ষমতা দখল করে কে বা কারা? পাঁচ, বঙ্গভঙ্গ হয় কত সালে? ছয়, ভারত বিভক্ত হয় কত সালে? সাত, দুইজন ভাষা শহীদের নাম লেখো। আট, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়? নয়, শহীদ আজাদ কোন গেরিলা দলের সদস্য ছিলেন? এবং দশ নম্বর হচ্ছে যে কোনো একটি রূপান্তরিত সম্পদের নাম লেখো। এগুলো হচ্ছে এক নম্বর করে দশটা দশ নম্বর। এবার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন দশটা, প্রতিটা দুই করে বিশ নম্বর। এক, জীবাশ্ম বা ফসিল বলতে কি বোঝায়? দুই, হরপ্পা সভ্যতা শুধু নদী প্রবাহিত সভ্যতা নয় কেন? তিন, মিশরীয় সভ্যতা বিকাশের অন্যতম প্রধান প্রভাবক কোনটি ব্যাখ্যা করো। চার, সামাজিক কাঠামোর অংশ হিসেবে রাষ্ট্রের কাজ কী কী? পাঁচ, তুমি তোমার বিদ্যালয়ে সক্রিয় নাগরিক ক্লাবের সদস্য হলে কীভাবে আন্তঃযোগাযোগ রক্ষা করবে? ছয়, দুটি সামাজিক ও দুটি প্রাকৃতিক কাঠামোর নাম লেখো। সাত, প্রাচীন জনপদে যে কোনো চারটির নাম লেখো। আট, সূর্যালোককে নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ বলা হয় কেন? নয়, তোমার বাড়ির উঠানের আমগাছটিকে অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ বলার কারণ কি? দশ, বাড়িতে মায়ের রান্না করা খাবারটি অর্থমূল্যে রূপান্তর রূপান্তর করা যায় না কেন? এরপর রয়েছে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, যেগুলো তিনটা প্রশ্ন অ্যান্সার করতে হবে, পাঁচ করে পনেরো। এক নম্বরে আছে বৈজ্ঞানিক পদ্ধতিতে গবেষণার পাঁচটি ধাপ উল্লেখ করো। দুই, সমুদ্র তীরে গড়ে ওঠা একটি নগর সভ্যতার বর্ণনা দাও। তিন, সামাজিক কাঠামো হিসেবে পরিবারের ভূমিকা বর্ণনা করো। এরপর রয়েছে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, পূর্ণমান হচ্ছে চল্লিশ, পাঁচটা অ্যান্সার করতে হবে, আট করে চল্লিশ, এবং প্রতিটা দুইটা ভাগ থাকবে তিন আর পাঁচ, মানে দুইটা প্রশ্ন একটাতে তিন একটা পাঁচ নাম্বার করে, ঠিক আছে? এভাবে মোট হচ্ছে আট।
এক, দৃশ্যপট এক, আবির ঢাকার একটি অভিজাত রেস্টুরেন্টের মালিক, তিনি সেখানে বিভিন্ন স্বাদের খাবার তৈরি ও বিক্রি করেন। দৃশ্যপট দুই, আশিক একজন মুদি ব্যবসায়ী, তার দোকানে বিভিন্ন রকমের মালামাল রয়েছে। অন্যদিকে সাকলাইন প্রতিদিন স্কুল থেকে ফেরার পথে আশিকের দোকান থেকে চকলেট ক্রয় করে। ক, দৃশ্যপট এক, আবিরের কার্যকলাপ কোন পর্যায়ের বর্ণনা করো। দৃশ্যপট দুই, এ আশিক ও সাকলাইনের কার্যকলাপ কি একই পর্যায়ের অন্তর্ভুক্ত? অর্থনীতি ভাষায় মতামত দাও। দুই নম্বর প্রশ্ন, ঘটনা এক, ভেনিজুয়েলা প্রবাসী আবিদ তার বন্ধুর বাসার নিমন্ত্রণে নির্ধারিত সময়ের আগেই উপস্থিত হন। ঘটনা দুই, বাংলাদেশের সিফাত উচ্চশিক্ষার জন্য চীনে বসবাস করছেন, সেখানে চীনা বন্ধুকে শুভেচ্ছা জানানোর জন্য তিনি ফুলের তোড়া নিয়ে উপস্থিত হলেন। দৃশ্যপট একে নির্ধারিত সময়ের আগে আগমন কতটুকু যুক্তিযুক্ত মতামত দাও। দৃশ্যপট দুয়ে সিফাতের নিজ দেশের ও বসবাসরত দেশের সংস্কৃতির মধ্যে তুলনামূলক আলোচনা করো। তারপর দেখো তিন নম্বর প্রশ্নে রয়েছে ঘটনা এক, আয়ান ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ছবিতে সে দেখল বাংলাদেশের রাজধানীর দক্ষিণ পশ্চিম দিক দিয়ে একটি নদী বয়ে চলেছে যা দূষণে পরিপূর্ণ। ঘটনা দুই, নাহিদ আপা শ্রেণীতে শিক্ষার্থীদের বাংলাদেশের বৃহত্তম নদীর উপর নির্মিত বহুমুখী একটি বৃহত্তম একটি যোগাযোগ অবকাঠামোর কথা বলছিলেন। সেখানে পূর্বে বড় বড় লঞ্চ ও স্টিমারে ছিল যোগাযোগ মাধ্যম। ক, উদ্দীপকে আয়নের দেখা নদীটির দূষণের কারণ বর্ণনা করো। খ, উদ্দীপকে নাহিদ আপার বর্ণিত যোগাযোগ অবকাঠামো উক্ত অঞ্চলের সামাজিক ও প্রাকৃতিক কাঠামোর পরিবর্তনে কী ভূমিকা পালন করেছে। তারপর চার নম্বর প্রশ্নে দেখো, সময়কাল এ হচ্ছে এক বিশেষ ধরনের কোম্পানির শাসন, আর সময়কাল বিতে উপনিবেশ উপনিবেশিক শাসন মুক্ত। তো ক নম্বরে আছে উদ্দীপকে এ সমকালীন উপমহাদেশে ওই কোম্পানির কার্যকলাপ বর্ণনা করো। খ নম্বরে হচ্ছে উদ্দীপকে বি সময়ের বিভাজনটি শুধু কি সীমানা কেন্দ্রিক ছিল, মতামত দাও। পাঁচ নম্বর প্রশ্নে দেখো এখানে এতে বলা আছে কি আফ্রিকার লেক ভিক্টোরিয়া থেকে উৎপত্তি লাভ করেছিল, আর বি হচ্ছে ভারত উপমহাদেশের ভারত উপমহাদেশের উত্তর পশ্চিম অংশ গড়ে উঠেছিল। ক নম্বরে আছে উদ্দীপকের এ চিহ্নিত সভ্যতার জ্ঞান বিজ্ঞান চর্চা অবদান বর্ণনা করো। আর খ নম্বর হচ্ছে উদ্দীপকের বি চিহ্নিত সভ্যতা কেবলই কি নদী প্রভাবিত সভ্যতা কিনা মতামত দাও। এই হচ্ছে নমুনা প্রশ্ন। এই পর্যায়ে আমরা আলোচনা করব নমুনা প্রশ্নের আলোকে নমুনা উত্তর নিয়ে। এখন আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নৈর্ব্যক্তিক বা এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো। একের উত্তর হবে খ, দুইয়ের উত্তর ক, তিনের উত্তর ঘ, চারের উত্তর হবে গ, পাঁচের উত্তর ক, ছয় গ, সাত ক, আট ক, নয় ঘ, দশ হবে গ, এগারো ঘ, বারো খ, তেরো ক, চোদ্দো গ, পনেরো ক। এখন আমরা দেখব এক কথায় প্রশ্নের উত্তরগুলো। এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঢাকা, দুই নম্বর প্রশ্নের উত্তর প্রত্নতত্ত্ববিদ, তিন নম্বর প্রশ্নের উত্তর নীল নদ, চার নম্বর ইস্ট ইন্ডিয়া কোম্পানি, পাঁচ নম্বর উনিশশো পাঁচ, ছয় নম্বর উনিশশো সাতচল্লিশ, সাত নম্বর প্রশ্নের উত্তর সালাম বরকত রফিক জব্বার, আট নম্বর এগারোটি, নয় নম্বর ক্র্যাক প্লাটুন এবং দশ নম্বর হচ্ছে হাতুড়ি।
এখন আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের জন্য কীভাবে তোমাদের নাম্বার প্রদান করা হবে। যেমন একটা প্রশ্ন এখানে দেখো যে প্রাচীন জনপদে যে কোনো চারটির নাম লেখো। তুমি যদি দুইটা জনপদের নাম লিখতে পারো কমপক্ষে তাহলে দুই পাবে, আর যদি চারটে লিখতে পারো তখন তুমি দুইটা লিখলে এক পাবে, আর চারটা লিখতে পারলে দুইয়ে তখন দুই পাবে, ঠিক আছে। এবার দেখি আমরা যে প্রেক্ষাপটবিহীন রচনামূলক যে প্রশ্ন, সেক্ষেত্রে তোমাদের নাম্বারিং কীভাবে করা হতে পারে। যেমন বৈজ্ঞানিক পদ্ধতির গবেষণা ধাপসমূহ বর্ণনা করো। তুমি যদি পাঁচটা ধাপই লিখতে পারো সেক্ষেত্রে তুমি পাঁচে পাঁচ পাবে, তিনটা লিখলে তিন, চারটা লিখলে চার, দুইটা লিখলে দুই, এভাবে করে আর কি। এবার দেখবো প্রেক্ষাপট সহ যে প্রশ্নগুলো রয়েছে, যেমন এই প্রশ্নটা দেখো তিনের খ নম্বর, এটা ক্ষেত্রে তুমি যদি সামাজিক ও প্রাকৃতিক কাঠামোর পরিবর্তনে উক্ত যোগাযোগ অবকাঠামোর ভূমিকা যথাযথভাবে উল্লেখ করতে পারো সেক্ষেত্রে তুমি কিন্তু পাঁচ পাবে, অন্যথায় তুমি চার তিন দুই এভাবে করে তোমাকে মার্কিং করা হবে। তো আমরা মূল্যায়ন রুবিজ দেখে বুঝতে পারলাম যে তোমাদের হচ্ছে মার্কিংটা কীভাবে করা হবে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে, যেটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে। এই নমুনা প্রশ্নপত্রের মাধ্যমে তোমরা বুঝতে পারলে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো অ্যাকচুয়ালি কী ধরনের হবে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমরা বাকি বিষয়গুলো নিয়ে খুব শীঘ্রই ভিডিও দিয়ে দিব, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।